কাকা আমার বাইকের তেল শেষ, একশো টাকা লাগবো। দিতার ভাই এই একশো টাকা দিন, বাইকের তেল পুরো গেছে হঠাৎ করে, বুঝতে পারি নাই।
হ্যাঁ দিতালাম
দিতেছুন নাকি?
দিতেছি,
দাবি আছে কোনো?
দাবি নাই।
আচ্ছা তাই বাইকের তেল ভরি। হ্যাঁ এই কাকা, রিক্সাটা কেটে দিছিল?
আপনি দিয়েছেন বাবা,
আমি রিক্সা দিছিলাম, একটু এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো কাকা।
আপনি বাবা, আপনি
এমন বিপদে বললে কি সবারই দিন নাকি? না আমারে দিছুন?
দে দে সবেরে দিই,
আর না রিক্সা আমি দিছিলাম তো, আমি তো আচ্ছা হ্যাঁ যে একটা রিক্সা গিফট করছি, দিয়ে আমারে কিছু দেয় কিনা বিপদে পড়লে
হ্যাঁ আমি সবেরে দিই দাবি।
সবারই দেন।
হ্যাঁ লয়ে যাই
এমনি রিক্সাতে প্রতিদিন কত কামাইতে রইন?
আমি, দুইশো টাকা মান যায়, তিনশো টাকা মান যায়।
আগের চেয়ে বেশি কামাইতে রইন না?
আগে
আগে যে এলা ভাঙ্গা রিক্সা ছিল তার চেয়ে আশা করি বেশি কামাইতারে। আচ্ছা কে কে ওনাকে চিনছেন একটু কমেন্টে জানান, এখন একটু কমেন্টে জানান ওনারা কে কে চিনছেন। ওনার আগে রিক্সা চুরি করে ওনারা নতুন একটা রিক্সা দিছিলাম। ধরেন কাকা জাস্ট এটাই দেখতে চাইলাম যে আপনি কি টাকা পয়সা দেন কি না, অথচ আপনি তো দিছেন নেই নাকি?
জি জি হ্যাঁ
এমনি প্রতিদিন দুই তিনশো টাকা মারতার নাকি?
হ্যাঁ হ্যাঁ
কত সর্বোচ্চ কত কামাইছেন রিক্সা কেনার পরে?
একশো আমার মাসে তিনশো টাকা মাসে, চারশো টাকা মাসে, চারশো টাকা মাসে।
চারশো কামাইছুন? চারশো কামাইলে তো অনেক কামাইছুন। আগের রিক্সাতে কত কামাইতেন?
আগে তিন দুইশো।
দুইশো, দেড়শো, একশো।
হ্যাঁ হ্যাঁ
যাক, মোট কথা হচ্ছে এই যে এই রিক্সাটা আমি দিছিলাম কাকারে, এখন কাকা ভালো ইনকাম করতে পারবে আল্লাহর রহমতে। আগে এক দেড়শো টাকা কামাইতেই খুব কষ্ট হইতো, এখন তার আমি যখন রিক্সাটা যখন দিছি তারে সে আরো বেশি কামাইতে পারে। আজকে আর রিক্সা চালানোর দরকার না, আপনি আজকের দিন ছুটি দেলাই, কি বলেন? ছুটি দিয়া দেই, কি বলেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ছুটি দিলে কত লাগবো?
হ্যাঁ
হ্যাঁ আজকের দিন ছুটি দিলে কত লাগবো?
খাওয়াই
এখন কইন কত কামাইন?
যে দুইশো তিনশো টাকা মাই, চারশো টাকা মাই।
তিন চারশো কামাই।
আপনি কিনে দিছেন বড় ভাই?
হ্যাঁ তাহলে শুনেন আজকের দিন রেস্ট লয়ে এলেন, আজকে একটু বাজার সদাই নেবেন ভালো মন্দ, ঠিক আছে? আমি আপনার বেশি দিলাম না, জাস্ট হচ্ছে আপনার আবার একটু নতুন করে পরিচয় করায় দিলাম যে আপনি হচ্ছে এই রিক্সাটা এখনো ভালো ঠিকঠাক মতো চালাইতেছেন, বুঝছেন কথা?
আল্লাহ আল্লাহ
কি বলেন, ঠিক আছে না?
না ঠিক আছে, ঠিক আছে।
কি বলেন?
হ্যাঁ ভালো হয়েছে।
জাস্ট ওনাকে হচ্ছে রিক্সাটাতে দিছিলাম ঠিকঠাক চালাইতেছে কিনা, অথবা আমি যে একশো টাকা চাইছি সে কি দিতে পারে কিনা এটা চেক দিলাম, টাকাও দিতে পারছে, তার মানে সে ভালো কামাই তারে।
কামাই।
এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে দুইটা একচল্লিশ মিনিট, এই টাইমের ভিতর আইসেন কখন বাসা থেকে?
বাসাতে আছি আপনি এই এগারোটার দিক যাইছি, এগারোটা বারোটার দিক যাইছি।
এগারোটার দিক দিয়ে আইসেন। আপনার তো ভাড়া একটু কম, যেহেতু পাড়ার রিক্সা নাকি, ওইটা তো চালাইতেও পারবেন না।
না বাবা, আমরা তো ভাত খাইতে খুশি আছি বাবা, খুশি আছি,
ঠিক আছে, ভালো থাকেন, খুশি আছে? একটু এখানে থেকে একটু হাসি দেন।
খুশি আছি, খুশি আছি বাবা।
ঠিক আছে, পানটা একটু কম খায়েন। হ্যাঁ তাহলে যান, আজকে বাড়ির যান গা, বাজার করে নিয়ে আজকে একটু বাড়ির যান গা।